আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা, তুমি তিনশো তেরো অ্যাগ্রো ফার্মে বিনিয়োগ করেছো কেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাত। তিনশো তেরো অ্যাগ্রো ফার্মে কেন বিনিয়োগ করেছি জানতে চাও?
আমি চিন্তা করছিলাম হয়তো বা পনেরো দিন বা এক সপ্তাহ আমাকে টাইম দিবে, তারপরে দিবে। সাথে সাথে পেয়ে গেছি, মানে এটা আমি বিশ্বাসই করতে পারতেছি না এখন।
আমি মোহাম্মদ এরশাদ আলম, সিঙ্গাপুর প্রবাসী।
তিনশো তেরো অ্যাগ্রো ফার্মে প্রতি শেয়ারের মূল্য এক লক্ষ টাকা। এই জমির উপর চেয়ারম্যান মহোদয়ের পরিচালনায় গরুর খামার, মুরগির খামার, হাঁসের খামার, মাছ চাষ এবং আম বাগান করা হয়েছে। তিনশো তেরো অ্যাগ্রো ফার্মের প্রতিশ্রুতি অনুযায়ী গত তেরোই মে দুই হাজার চব্বিশ প্রথম লভ্যাংশ প্রদান করা হয়। এরপর থেকে প্রতি তিন মাস পর পর লভ্যাংশ পাবো ইনশাআল্লাহ।
বাবা, আমরা এই টাকাটা জমিয়ে আমরা উমরা করতে যাব সৌদি আরবে।
ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ হুসাইন বলছি, কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছি। আমি তিনশো তেরো কোম্পানির কয়েকটা প্রজেক্টে আমি বিনিয়োগ করেছিলাম। একটা প্রজেক্টের টাকা আমি ক্লোজ করেছি, আলহামদুলিল্লাহ পুরো টাকাটা আমি বুঝে পেয়েছি।
গত বছর আমি তিনশো তেরো এগ্রো ফার্মে একটি বিনিয়োগ শেয়ার নিই। সেই সময় কোম্পানির চেয়ারম্যান মহোদয় যেভাবে কথা দিয়েছিল, আমরা দেখতেছি তার থেকে বেশি অগ্রগতিতে কাজ এগিয়ে এগিয়ে যাচ্ছে।